হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি রুমা আর একটি নতুন ব্লগ, নতুন দিন, নতুন সকাল, সুন্দর একটি ব্লগ। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। তো সকাল সকালে শুরু করে দিলাম ব্লগটাকে, আর প্রতিদিন তো সকাল সকালই শুরু করতে হয় ব্লগটা। আজকে কিন্তু সেরকম ঘর দুয়ারের কোনো কিছু কাজে তোমাদের দেখানো হচ্ছে না। আজকে চলে এসেছে একদম রান্নাঘরে। রান্নাঘর থেকে চলে আসলাম একদম স্নান টান করে সব কিছু কমপ্লিট করে তারপরে আসলাম। আর এই যে দেখো পুপুনেরও স্নান ধান সব হয়ে গেছে, ওকে গরম জামা পরিয়ে দিয়েছি, এখন উঠোনে ও দৌড়োদৌড়ি করবে। এই তো এই যে দেখো জামা কাপড় সব ধোয়া হয়ে গেছে, ধুয়ে একদম নাড়াও হয়ে গেছে। নাড়া হয়ে যাওয়ার পরেই আমি আসলাম তোমাদের সামনে।
বন্ধুরা কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। এখন বাজে কিন্তু বারোটা, একটু দেরি হলো, রোজই দেরি হচ্ছে আর কি বলি তোমাদের বলো। এই যে পুপুন ঘুম থেকে উঠলো, ওকে আপেল খাওয়ালাম, খাইয়ে দাইয়ে স্নান টান করিয়ে একদম তারপরে ভাবলাম এ পড়ে যাবা পড়ে যাবা পড়ে যাবা। দেখো দুষ্ট মেয়ে, কথাই বলতে পারি না। কি হলো? আসো আসো আমার কাছে দাও, আমার কাছে দাও। তো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা, সারাটা দিন কি করি না করি, হাসি কান্না সুখ দুঃখ সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
আর কদিন থেকেই শ্যাম্পু করা আর ভালো লাগছে না, এইভাবে থাকতে আর ভালো লাগে না। তো ভাবলাম আজকে একটু তেল দিয়ে নিই। আর তেলটা কিন্তু এখনও গলেনি, শীত পড়লে না এই একটা অসুবিধা, তেলটা যায় জমে। আর এটা যদিও বা নারকেল তেল নয়, তবু এটা জমে। আমার মনে হয় নারকেল তেলের মতো আছে হয়তো কিছু একটা, ওই জন্যে। আর এই যে দেখো ছেলে, এর জন্য কি আর আমি ভিডিও করতে পারি? এই যে দেখো এরকম করবে সবসময়, যখনই অন করবো দৌড়ে চলে যাবে। তারপরে এই যে দেখো তেলটাকে দিয়ে নিচ্ছি, চুলটা কিন্তু এখন মোটামুটি একটু পর্যায়ে চলে আসছে, মানুষের পর্যায়ের মতো আসছে আর কি, মানে এতটাই খারাপ হয়ে গেছিলো। পুপন হওয়ার পরে চুল উঠে উঠে একদম শেষ হয়ে গেছিলো। আমার কিন্তু এতটুকু ছিল না, অনেক বড় বড় ছিল, অনেক লম্বা চুল ছিল। দেখলে কী করবো, আমি একটা দিব তোমাদেরকে ভিডিও দেখাবো। অনেক লম্বা চুল ছিল আর খুব সুন্দর ছিল, যত্নও প্রচুর করতাম। জানি আমি যত্ন এখন করতে পারবো না, সেই জন্যই পুপন হওয়ার পরেই ছ মাস পরে আমি কেটে ফেলেছিলাম চুলটাকে। কেটে যাওয়া দেখো কতটুকু চুল আর কত বড় হয়ে গেল আজকে। এখন অনেকটাই বড় হলো, আর এখন একটু যত্নও করতে পারছি, যেহেতু ধীরে ধীরে পুপন বড় হচ্ছে, তো আমার যত্নটাও একটু আস্তে আস্তে হচ্ছে। আর ওই দিকে দেখো বিছানাটার পরিস্থিতি, এটা হলো পুপন যে দশটায় ঘুমায় সেই বিছানাটাই তোলা হয়নি, একটু বাদে তুলবো, তুলে পরে আবার তো আবার ঘুমোবে। ওই এটাই সারাদিন তো আমাকে তোলাতুলি করতে করতেই চলে যায় আর কি। তেলটা একটু ভালো করেই দিচ্ছি, তারপরে দিয়ে ঠিক একটু রোদ্রে বসবো ওটাই আর কি ভাবছিলাম। আর পুপন তো তেল নিয়ে নিয়ে কতখানি তেল যে ফেললো, মানে কি বলবো আর। এদিকে আমি তেল দিচ্ছি আর ওইদিকেও তেল ফেলছে। তেল দিলে একটু মাথাটা না আরাম লাগে, মানে খুব ভালো লাগে আর কি। সবসময় শ্যাম্পু থাকলেও ভালো লাগে না, তো যে ভাবলাম আজকে একটু দিয়েই নিই তেলটা, তারপরে তো কদিন বাদে আবার শ্যাম্পু করবো। আমি কিন্তু বেশি শ্যাম্পু রাখি না, আমি তেলটাই বেশি দিই, শ্যাম্পুটা একটু কমই থাকে আমার চুলে, কারণ এটা করতে আমার ভালো লাগে। কেন কি শ্যাম্পু করলে দেখবে চুল বাঁধেই, মানে বেঁধে রাখাই যায় না, খুলে যাবে একটু একটু। আর কাঁকড়াগুলো যেগুলো, এগুলো আমার হয়ই না, শ্যাম্পু করলে মনে হয় গোসটা একটু ফুলে ওঠে নাকি কে জানে। একদম ডাইরেক্ট এভাবে দিয়ে দিচ্ছি। তেল কিন্তু আছে মোটামুটি, মানে পুরো নিচের যে দিকটা সেই দিকটা এখনও গলেনি, আরও পরে গলবে আর একটু রোদ উঠলে। তারপরে ভাবলাম যে পুরোটা এখনও ভালো করে দেওয়া হয়নি, তারপরে রোদ্রে আমি আবার রেখে দিয়েছি। রেখে দিয়ে কিছুক্ষণ বাদে পরে মানে পুপুন ঘুমোলে পরে আবার দিয়েছিলাম। তারপরে চলে আসলাম দেখো রোদ্রে, এই যে উঠোনটাতে না বেশ ভালো রৌদ্র আসে। আর আমি যে পিঁড়ি যে বাসন মাজা, পিঁড়ি যে বলছি দেখো কি বলছি, মানে বাসন মাজা যে পিঁড়িটা, সেই পিঁড়িটা দেওয়া। আর পিঁড়িটা তো ছোটো, মানে আমি বসতেই পারছিলাম না, অনেক কষ্ট করে বসলাম। আর পুকুরে এই যে এখন দৌড়োদৌড়ি চলবে, ছুটোছুটি চলবে এদিকে এদিকে, সারাদিন তো হয় ঘুমাবে না দৌড়বে, এই দুটোই হচ্ছে ওর কাজ, মানে হয় ঘুম নয় দৌড়ানো, এছাড়া আর কোনো কাজ নেই। আর আমি দেখো প্যান্টটাকে ঠিকই করতে পারলাম না, দৌড়ে চলে গেল। এখানে বসে থাকতে থাকতে তারপরে কিন্তু আসলো ফল কাকু। তো ফল কাকুর থেকে ফল নিয়েছিলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। আর এই যে দেখো পবন এই গাড়িটাকে চালাবে, গাড়িটা চালাবে, থ্যাকড়াবে, মানে কী যে পরিস্থিতি, কী যে করবে, মানে কী বলবো। আর দৌড়ে দৌড়ে চলে যাবে ঠাকুর ঘরে, জুতো পরে কি আর যাওয়া যায় বলো, বাচ্চা অবুঝ না, ও তো আর বুঝতে পারে না কী করবে না করবে, কিন্তু ওর জন্য সবই ক্ষমা হয়, মাপ হয় না, ভগবানও বোঝে, ওদের মধ্যে ভগবান থাকে। কিন্তু অনেকটাই ওকে টেনে না নিয়ে আসা হয়, তবুও চলে যায়।
তারপরে চলে আসলাম দেখো একদম রাত্রেবেলা। আর এই যে দেখো মুখের মধ্যে কি ওগুলো ক্রিম লাগিয়ে দিয়েছি, কেন তো একটু ফাটা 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 মনে হয় লাগছে নাকি ওরকম, কিন্তু আমি ক্রিম দিই তবুও আর কি মনে হচ্ছে ওরকম, তো একটু দিয়ে রেখেছিলাম। তো কিছুক্ষণ বাদে ঘষে তুলে একদম সব শেষ করে দিয়েছে, আর রাখেনি। তো বন্ধুরা এই যে দেখো আমার সিঁথিটা অনেক দিন বাদে আমি মাঝখানে করলাম, মানে সাইডেই করি সব সময়, তো ভাবলাম না মাঝখানে করি, মাঝখানে করলে সংসার নাকি ঠিক থাকে, মানে সাইডে সিঁথি হলে সংসারটাও নাকি সাইড হয়ে যায় বলে অনেকে, তাই মাঝখানে। তো বন্ধুরা ব্লগটা এতটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা, কালকে।